হুম, আচ্ছা, প্রথম থেকে আবার পড়ো তো।
আমাদের কথা।
আমাদের কথা, কথা কি? আমাদের কথা, সুন্দর করে বলো। আমাদের কথা বলো।
আমাদের কথা।
হ্যাঁ,
আজ স্কুলের প্রথম দিন।
ভেরি গুড। হ্যাঁ,
নতুন বছরে নতুন বছরে নতুন ক্লাসে উঠেছি
বছরে, বছর, হ্যাঁ, উঠেছি সবাই।
উঠেছি সবাই
সুন্দর করে এক লাইনে একবার বলে এখানে এসে থামবে।
উঠেছি সবাই, তাই অনেক ভালো লাগ লাগছে লাগছে
হ্যাঁ, লাগছে, ছে, লাগছে না, লাগছে, ছ, ছ, এই যে ছ, ছ না, লাগছে না, লাগছে।
লাগছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
লাগছে। আমার নাম রাজু, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি।
শ্রেণীতে, শ্রেণীতে পড়ি, রি,
শ্রেণীতে শ্রেণীতে পড়ি
শ্রেণীতে না, শ্রেণীতে, শ্রে, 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 হ্যাঁ,
শ্রেণীতে শ্রেণীতে পড়ি।
হুম,
আমার সাথে আমার বন্ধুরাও আছে আছে
আছে, আছে না, আছে।
আছে।
এই আচ্ছা, তারপর?
তিথি, মিতু, ঝিমিত এবং আরও অনেক বন্ধু।
হ্যাঁ
এই যে দেখো আমার হাতে বাংলা বই।
হ্যাঁ,
খুশি আপা আমাদের বাংলা পড়াবেন
পড়াবেন না, পড়াবেন, র, র, পড়াবেন, হ্যাঁ হ্যাঁ,
পড়াবেন। নতুন বই পড়তে অনেক মজা।
পড়তে, এই যে পড়তে, পড়তে না, পড়তে না, পড়তে অনেক মজা, পড়তে,
পড়তে অনেক পড়তে অনেক মজা। পড়তে অনেক মজা।
হ্যাঁ, অনেক মজা, হ্যাঁ।
আমা আমরা বই পড়ব আর মজা করব।
আর ওকে, ঠিক আছে, এখন আমি একটু পড়ি। হুম, তুমি আমার ভিডিও ধরো। হ্যাঁ, ভাবো আমি তোমার ক্লাসে পড়ি। হ্যাঁ, তারপর আমি যদি মনে করো আমার টিচার আমার সামনে আসছে পড়া চাইতে, এখন আমি কিভাবে বলবো? আসসালামু আলাইকুম, আমি নীলাঞ্জনা, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। এই যে আমার বাংলা বই, হ্যাঁ, এই বইটার প্রথম পাঠ আমরা পড়ে শোনাবো। হ্যাঁ, তো আমরা কি পড়ছি? আমাদের কথা। আমার গল্পের নাম হলো আমাদের কথা। তুমি ক্যামেরা I বরাবর ধরো, চোখ বরাবর ধরো, এবং নিচে নিচে আসছে, তুমি চোখ বরাবর ধরবে। হ্যাঁ, ঠিক আছে। আজ স্কুলের প্রথম দিন, নতুন বছরে নতুন ক্লাসে উঠেছি সবাই, তাই অনেক ভালো লাগছে। আমার নাম রাজু, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার সাথে আমার বন্ধুরাও আছে, তিথি, মিতু, ঝিমিত এবং আরও অনেক বন্ধু। এই যে দেখো আমার হাতে বাংলা বই। খুশি আপা আমাদের বাংলা পড়াবেন। নতুন বই পড়তে অনেক মজা। আমরা বই পড়ব আর মজা করব। কেমন হয়েছে? <laughs> ঠিক আছে? হ্যাঁ, আমি কিন্তু একটা ভুল বলেছি স্কুলে, এটা কিন্তু ভুল বলেছি, তুমি তো ধরতে পারো নাই। ঠিক আছে, তো আমরা এইভাবে পড়বো নাকি? হ্যাঁ, পড়বো, পড়বো না। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা আর একটা কবিতায় যাই, দেখি তো কি কবিতাটা পারে মেয়েটা। দেখি আমরা একটু ডেঙায় ডেঙায় লাফ দিয়ে লাফ দিয়ে যাচ্ছি। হ্যাঁ, কবিতা আছে একটাও? হ্যাঁ, এটা দেখে শুনি। হ্যাঁ,
আমি হব কাজী নজরুল ইসলাম।
হুম, হ্যাঁ,
আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুমবাগে উঠব আমি ডাকি।
হুম, হুম,
সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে।
হুম, হুম,
বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে নাকো।
হুম, হুম,
আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠল গো মা রাত পোহাবে তবে।
হুম। তোমার ছেলে, তোমার ছেলে উঠলে গোমা রাত পোহাবে তবে।
তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে।
আচ্ছা, এখানে কি লেখা দেখো তো?
সংক্ষেপ
সংক্ষেপিত। সংক্ষেপিত মানে কি? এটা কিন্তু আরও আছে, কবিতার আরও অংশ আছে। আচ্ছা, তাহলে এখন আমি পড়ে শোনাই। ধরো তার ক্যামেরা ধরো। আমরা টিচার আর স্টুডেন্ট মিলে ছিল না, ভিডিও ছিল তো? আচ্ছা, ভিডিও হচ্ছে না? এখানে মিনিট উঠছে?
হচ্ছে যে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাহলে এতক্ষণ উঠছিল না, টিপ দিলে কেন? হচ্ছিল না এতক্ষণ, তাহলে আবার টিপ দিলে কেন?
ওই যে
আচ্ছা ঠিক আছে, এবার দেখি কেমন করছি আমি। আমার কবিতার নাম আমি হব, লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে, বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে। বাই বাই। কেমন হয়েছে বলবে সবাই? ঠিক আছে, তাহলে এভাবে করে আবৃত্তি করতে হবে না? হ্যাঁ, তাহলে আবৃত্তি এভাবে হবে না? ঠিক আছে। আচ্ছা, এবার এটা পড়ো তো শুনি।
ব্যাঙের সাজা।
কি সাজা?
ব্যাঙের সাজা।
ব্যাঙের সাজা। হ্যাঁ
এক একবার বনে খুব অশান্তি শুরু হলো।
হুম, একবার সুন্দর করে গল্প বলছো না, তাহলে একবার বনে খুব অশান্তি শুরু হলো।
এক একবার এক একবার বনে খুব অশান্তি শুরু হলো।
হুম, এক না এক পিপ।
এক পিঁপড়া এক পিঁপড়া পিলপিল করে গেল রাজার দরবারে।
হুম,
গিয়ে বলল, রাজা মশাই,
এক পিঁপড়া, এভাবে এক পিঁপড়া পিল পিল করে গেল রাজার দরবারে।
গিয়ে বলল গিয়ে বলল রাজামশাই বিচার করুন, মুরগি আর বাসা ভেঙে মুরগি আমার বাসা বাসা ভেঙে ফেলেছে, মুরগি আমার বাসা ভেঙে ফেলেছে।
গিয়ে বলল,
হুম, তারপর হ্যাঁ হ্যাঁ
মুরগি আমার বাসা ভেঙে ফেলেছে। রাজা সেপাইদের ডেকে বললেন, যাও মুরগিকে ধরে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজা এভাবে কথা বলে? রাজা সিপাহীদের ডেকে বললেন, যাও মুরগিগুলো ধরে নিয়ে আসো বা মুরগিকে ধরে নিয়ে আসো। রাজা কিভাবে কথা বলে বলো তো?
মুরগিকে ধরে
রাজা কথা বলার সময় একটা গম্ভীর ভাব থাকে না, রাজা একটা ভাব থাকে না? হ্যাঁ, কিভাবে বলে? যাও মুরগিকে ধরে নিয়ে আসো। হ্যাঁ, তারপর
যাও মুরগিকে ধরে নিয়ে আসো।
হ্যাঁ
মুরগিকে নিয়ে আসা হলো। সে কক কক করে বলল, সাপ আমার ডিম ভেঙেছে, ডিম ভেঙে ফেলেছে
ভেঙে ফেলেছে, হ্যাঁ ফেলেছে, সে না, না ছে ছে সে না, ফেলেছে।
ফেলেছে ফেলেছে ফেলেছে
এই
ফেলেছে ফেলেছে
তো যাই হোক, আমরা এভাবে পড়ছি, হ্যাঁ সবাইকে জানাতে হবে।
ফেলেছে
ফেলেছে,
ফেলেছে
আরেকটু হবে।
ফেলেছে। সাপকে ধর ধরতে গিয়ে।
তো যাই হোক, আমরা কিন্তু পড়ছি এভাবে মজা করে। হ্যাঁ, আমরা কাজ শিখবো, পড়বো, সব মজা করে হবে না, কোনো রাগ করে হবে না। তো সবাই জানাবেন আমাদের পড়া কেমন হলো, কে জিতেছে, ছাত্রী নাকি আমি? আমি কিন্তু মাঝে মাঝে পিছলে যাই। হ্যাঁ, ছটা কিন্তু আমাদের অনেকের সমস্যা হয় স্কুলে, অনেক সময় স্কুলে বলে ফেলি, দেখা যায় ইংলিশ উচ্চারণটা চলে আসে বা বাংলিশ চলে আসে, মানে একটু সমস্যা হয় দুই ভাষায় কথা বলতে গেলে একটু সমস্যা হয়। তো আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ছাত্রী কিন্তু কম নম্বর পাবে, টিচার কিন্তু সবসময় একটু জেতে না, একটু আমাকে জেতাবেন কমেন্ট করে, ঠিক আছে? ঠিক আছে, তো আজকে ভিডিও রাখছি। আচ্ছা, আমরা পড়তে থাকি। হ্যাঁ, ভিডিও।